গেল তার হলো, এটুকুই তার হলো মানে বকা। আর হলো ভাববাদ দার্শনিক ছিলেন, ভাববাদী দার্শনিক ছিলেন। নজরুল ছিলেন হলো ইসলামী দার্শনিক, আর সে ছিল হলো ভাববাদ দর্শন ছিল। গাঙ্গে তরি তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসিয়াছি নাহি ভরসা, রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা কর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানে ছোট ক্ষেত আমি একলা। এই যে কথাগুলি খুব দর্শন, ভাববাদ দর্শন, ভাববাদ দর্শন। এই পৃথিবীর বুক থেকে যেদিন তুমি হারিয়ে যাবে, তোমার স্মৃতির কত জিনিসগুলি তোমার কথা বলে কান্নাকাটি পারবে, কিছুই তো উত্তর তুমি দিতে পারবে না। তাই কবি বলতেছেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না আর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, সব কিছু মিটা হয়ে যাবে, লেনা দেনা সব বন্ধ হয়ে যাবে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, নাই বা আমায় ডাকিলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। কি একটা কথা, ভাববাদ দর্শন, ভাববাদ দর্শন। নজরুল ছিল ইসলামী দর্শনে প্রচণ্ড গতি, প্রচণ্ড গতি। তাই নজরুল বলতেছেন, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির, বিরাজে রওজা মোবারক যথা মোরে প্রিয় নবীজি, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। তার কথা জাগরণের মধ্যে নবীর প্রেম, ভালোবাসা সব কিছু পাওয়া যায়। জোরে কন সুবহানাল্লাহ। এরা তো ভাবুক মানুষ ছিল, ওই ভাবে ভাবেই চলছে। খারাপ বললেন না কাউরে, যাহা কিছু গ্রহণ করা যায় গ্রহণ করেন, গ্রহণ করা যায় না যাহা পরিত্যাগ করেন, সমালোচনা করেন না। আপনি অতটুকু হইতে অনেক কাঠখড়ি আপনার পোড়াইতে হবে, অনেক কাঠখড়ি আপনাকে পোড়াইতে, যান না অতটুকু পরিমাণ, অনেক কঠিন। প্রতিভা নেন, প্রতিভা কিনেন, প্রতিভার যাহা গ্রহণ করার তাহা করেন, সমালোচনা করেন না। সমালোচনার সুর বন্ধ করতে হবে। আল্লাহু আকবার। হাত নামান, চুপ থাকেন, চক্ষু বন্ধ করেন, ধ্যান খেয়াল করেন। জ্ঞান জ্ঞান ঘ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। যার জীবনের ধ্যান নাই তার জীবনের জ্ঞান নাই, যার জীবনের জ্ঞান নাই তিনি হলেন জ্ঞান পাপী। জ্ঞান পাপী মানুষ কখনোই মহাস্রষ্টার সন্ধান লাভে ব্রতী হইতে পারে না। খেয়াল করে আল্লাহ জিকির করেন, হিসাবপত্র মিলান আর ধ্যান করেন। যে সমস্ত গজলের মধ্যে স্রষ্টা, রাসূল, কোরআন, হাদিস শরীফ মাফিক আছে, ওটা নিজে নিজে বলার চেষ্টা করেন, আত্মার খোরাক হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আত্মার খোরাক হবে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখনই যেদিকে রে চাই তাহারে দেখিতে রে পাই, যখনই যেদিকে রে চাই তাহারে দেখিতে রে পাই, সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজায় বাঁশি মোহন সুরে।
ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আপনারে তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান। আদর করে সোহাগ ভরে মনরে তারে ডেকে আন, মনরে তারে ডেকে আন। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু। সে যে ভক্ত জনের পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। এ কোরআনের সত্যতার প্রমাণ আমি দিগন্ত জোড়া আমি আল্লাহ পাক অচিরেই তোমাদেরকে দেখাই দেব। আর আল্লাহর অস্তিত্বের প্রকাশ, আল্লাহ আছেন তা ডাইনে বামে সব জায়গায় দেখবা, কিন্তু চর্মচোখে আল্লাহরে দেখতে পারবা না। লা তুদরিকুহুল আবসার, চর্মচোখে দেখা যাবে না, তবে তার অস্তিত্বের প্রমাণ পাবে। জোরে কন সুবহানাল্লাহ। তোমারই ভিতরে সুরাসুর, তোমারই ভিতরে গর্দানে শাহরগের চেয়ে নিকটবর্তী আল্লাহ তোমার ভিতরে আছেন, তার নিদর্শন। এবার চালিয়ে যাও ধ্যান, চালিয়ে যাও তুমি সাধনা, চক্ষু বন্ধ করে ধ্যানকাল সাধনার মধ্যে ব্রতী হয়ে যাও। দেখবা রুহের আত্মার জগতের কোনো ঘটনা হয়তো বা ঘটে যেতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন, ধ্যান করেন, খেয়াল করেন। সে মহান স্রষ্টা, মহান রব, আপনার চতুর্দিক দিয়ে তার অস্তিত্বের বিরাজ রয়ে গেছে। এটা খেয়াল করেন, ধ্যান করেন, পরিবেশন করেন, তাহলে অন্তরের আত্মার একটা খোরাক মিলবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। বাড়িতে চলে যাবেন সবাই। আবার 15 তারিখ, আগামী মাসের 15 তারিখ মাসিক মাহফিল হবে। বার যেটাই হোক, এত বারের পরিবর্তন করা সম্ভব না। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, যা যে বারই হোক হবে। আর উত্তর বাড্ডা খানকা শরীফ 7 তারিখে ওখানে মাহফিল হবে, বার যেটাই হোক। এরা তো বার পরিবর্তন করলে এটা সমস্যা, এটা যখন যে বার পড়ে আর কি। খেয়াল রাখবেন, যে বার আসতে পারেন না, হয়তো শুক্রবার যেখানে নামাজ আদায় হয় ওখানে আপনারা আসতে পারবেন। এখানে দরবারে নামাজ আদায় করি শুক্রবার, জুমার নামাজ যেখানে থাকে ওখানে সুযোগ আছে চলাচল করার, যাতায়াত করার। আল্লাহ পাক যেন কবুল করে নেন, এই রহমত বরকত করেন। এই ফজর ওয়াক্তের সময় আসার সময় সূরা কাহাফ পড়ে আসছি, এই আপনাদের জন্যে, মানে কিছু আমল করছি, সূরা কাহাফ পড়ছি, এই সূরা, সূরা বনি ইসরাইলের পরের সূরাটাই, যাতে এই সওয়াবটা আমি এই ফজরের মোনাজাতে সওয়াবটা যেন রেসানি করতে পারি আমি। আরও কিছু তসবিহ তাহলিল করছি, যেগুলো সওয়াব রেসে নিয়ে গেছে ওগুলো তো গেছে, মাইনাস হয়ে গেছে, তাই না? আবার নতুন নতুন আপনারা আমল করছেন, আবার আমি আমল করছি, সেগুলোও তো আছে। কাজে এখন মোনাজাত দোয়ার মাধ্যমে সেগুলো সওয়াব রেসানি হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। তার আগে আপনারা তো জানি না, এই মাহফিলের বিশাল একটা খরচ থাকে, সব কিছু মিলে কারেন্টের বিল টিল, আরও লোকজন খাটে, একটা খরচ হয় মাসিক মাহফিলে। কিছু হয়েছিল নাকি গতকাল?